বন্ধুরা, আজকে একটি একদম authentic গ্রামের রান্না করে দেখাবো, কচু পাতায় চিংড়ি যেটা আমরা বলে থাকি। তো এটা কিন্তু ভালো ভালো রেস্টুরেন্টে ভীষণ দামে বিক্রি হয়। তো এটা তোমরা বাড়িতে সহজে কিভাবে করতে পারো সেটাই আজকে দেখাবো তোমাদের। আর এটা করলে কিন্তু অবশ্যই একটু করে চাল বেশি নেবে, কারণ সবাই এটার জন্য একটু ভাত বেশি খাবে, এটা একদম গ্যারেন্টি সহকারে বলছি। তো চলো রান্নাটা কিভাবে করেছি তোমাদের সাথে আমি শেয়ার করছি।
তো বন্ধুরা চলো দেখাই আমি কিভাবে কচু পাতায় চিংড়ি মাছ করছি। তো কচু পাতাগুলোকে আমি এরকমভাবে সাজিয়ে নিচ্ছি একটার পর একটা রেখে। এবার এটাকে ভালো করে গোল করে একসঙ্গে কুচি কুচি করে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। কচু পাতাটা কাটা হয়ে যাওয়ার পর এবার কচু পাতাগুলোকে আমি সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে ভাপিয়ে নিলাম, জলটা ফেলে দিয়ে, আর চিংড়ি মাছ ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছ ভাজার তেলে আমি দিয়ে দেব কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, আর দিচ্ছি রসুন। রসুন বাটাটাকে আমি আগে দিচ্ছি কারণ রসুনের কাঁচা গন্ধটা যাতে না আসে তার জন্য। রসুনটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পেঁয়াজের রং একদম ব্রাউন হচ্ছে ততক্ষণ অবধি পেঁয়াজটা আমি কষিয়ে যাব। পেঁয়াজ ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম আধখানা টমেটো। পেঁয়াজের রঙটা লাল ধরার পরে কিন্তু আমি টমেটোটা দিয়েছি। এবার টমেটো দিয়ে আরেকটু নেড়ে নিচ্ছি। টমেটো দিয়ে এটা কষানোর পর এবারে আমি এখানে দিয়ে দেব কচু পাতাটা সিদ্ধ করে রেখেছিলাম আমি, সেটা দিয়ে দিচ্ছি। কচু পাতাটা জলটা ঝরানোর পর এটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে পেঁয়াজ আর মশলা যে বাকিগুলো আমি দিয়েছি, টমেটো আর রসুন, ওটার মধ্যে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। নিয়ে বেশ খানিকক্ষণ ধরে আমি এটাকে কষিয়ে নেব। দেখো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এতক্ষণ কোনো নুন দিইনি। নুন দিলাম, এরপরে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো।
এবার দেব সামান্য পরিমাণ একটু হলুদ। দিয়ে এবার খুব ভালো করে এটাকে নেড়ে নেব আবারও। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়েও কচুর শাকটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে দেখো, একদম চিংড়ি মাছগুলো কচুর শাকের মধ্যে খুব ভালোভাবে মিশে গেছে। এবারে আমি তোমাদের দেখাচ্ছি, আমি একটা পেস্ট বানিয়েছি। নারকোল, অল্প একটু নারকোল, দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে একটা সামান্য জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা আমি এইবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। হ্যাঁ, একটু পোস্তও দিয়েছি, দু চামচ পোস্ত, দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে। আবারও তোমাদের বলে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার পেস্টটা ঢেলে কচুর শাকের মধ্যে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো প্রায় আমার মেশানো হয়ে এসেছে। এবার আমি একটা বাটিতে অল্প একটু গরম জল করে রেখেছিলাম এবং তার মধ্যে আধখানা পাতিলেবুর রস দিয়ে এই জলটা আমি কচুর শাকের মধ্যে দেব। পাতিলেবুটা দিয়েছি যাতে কোনো রকমভাবে গলা না চুলকায়, তার জন্য। গরম জলটা দিয়ে দেখো এবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো দেখো এরকম হালকা গ্রেভি গ্রেভি রাখবো, ওই জন্য আমি জলটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। আরেকটুখানি জল দিলাম, যেহেতু আমি একটু গ্রেভি রাখবো তাই আরেকটু, এবং সেটাও কিন্তু গরম জলই দিতে হবে। রান্নাটা আমরা একবার পুরুলিয়াতে গিয়ে খেয়েছিলাম আমা আমরা বাঙালিতে। তো একটা বাটিতে দিয়েছিল, আড়াইশো টাকা নিয়েছিল, হ্যাঁ, একটা কাঁসার বাটিতে দিয়েছিল। তো সেই থেকে মানে রান্নাটা আমার এত ভালো লেগেছিলো, তো আমি এইবারে এ বাড়িতেই এটা বানালাম।
এখন তো আমাদের রান্না করা কোনো অসুবিধার ব্যাপার নেই না ইউটিউব থাকাতে। তো দেখো, নিজের কিছু পছন্দ করা টিপস আর ইউটিউবের টিপস নিয়ে বানিয়ে ফেলে ফেললাম, হয়ে গেল আমার কচু পাতায় চিংড়ি। এবার আমি এটার ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দেব। তবে যারা তোমরা তেল পছন্দ করো না, এটা স্কিপ করে যেতে পারো। কাঁচা তেলটা দিলে এই রান্নাটা খেতে অসাধারণ সুন্দর লাগে। আর এটা কিন্তু অবশ্যই গরম ভাতের ওপরে খাবে। আর যারা যারা আমার এই ভিডিও দেখে বানাবে, একবার খেয়ে অন্তত বলবে কেমন তোমরা খেয়েছো, কারণ আমি জানি এটা খুব সুন্দর খেতে হয়। আমি আগেও বানিয়েছি, তাই জন্য এবারে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর এটা আমার বাচ্চারাও খায়, ওদেরও খুব ভালো লেগেছে, ওই জন্য তোমরাও তোমাদের বাচ্চাদের খাওয়াতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার কমেন্ট করো অবশ্যই। আমাদের ভালো লাগলো তো জানিও তোমরা। তো এখানেই আমি আমার কচু পাতা চিংড়ির ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবে আর আমাকে জানাবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।